আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ২.১ অনুশীলনীর ১৪, ১৫, ১৬, ১৭, ১৮ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। প্রশ্ন ১৪, বার্ষিক ১০% মুনাফায় ৩,০০০ টাকা এবং ৮% মুনাফায় ২,০০০ টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? সমাধান হচ্ছে, প্রথম ক্ষেত্রে মুনাফার হার ১০% সমান সমান হচ্ছে ১০ ভাগ ১০০। আসল পি সমান সমান ৩,০০০ টাকা দেওয়া রয়েছে, আসল পি সমান সমান ৩,০০০ টাকা। মুনাফা আই সমান সমান হোয়াট, সময় এন সমান সমান ১ বছর। আমরা জানি আই সমান সমান PNR সমান সমান হচ্ছে ৩,০০০ গুণন ১ গুণন ১০ ভাগ ১০০ সমান সমান ৩০০ টাকা। দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার আর সমান সমান ৮%, ৮ ভাগ ১০০। আসল পি সমান সমান ২,০০০ টাকা দেওয়া রয়েছে, আসল ২,০০০ টাকা। সময় ১ বছর, ১ বছর অর্থাৎ বার্ষিক মুনাফা, বার্ষিক ১ বছর। আমরা জানি আই সমান সমান PNR সমান সমান ২,০০০ গুণন ১ গুণন ৮ ভাগ হচ্ছে ১০০ টাকা সমান সমান ১৬০ টাকা। মোট আসল ৩,০০০ যোগ ২,০০০ সমান সমান ৫,০০০ টাকা। মোট মুনাফা ৩০০ যোগ ১৬০ সমান সমান ৪৬০ টাকা। তৃতীয় ক্ষেত্রে আসল পি সমান সমান ৫,০০০ টাকা, মুনাফা আই সমান সমান ৪৬০ টাকা, সময় এন সমান সমান ১ বছর। মুনাফার হার আর সমান সমান হোয়াট? আমরা জানি আই সমান সমান PNR বা ৪৬০ সমান সমান ৫,০০০ গুণন ১ গুণন আর বা আর সমান সমান ৪৬০ ভাগ ৫,০০০ সমান সমান ২৩ ভাগ ২৫০ সমান সমান ২৩ ভাগ ২৫০ গুণন ১০০ ভাগ ১০০ সমান সমান ৯.২%। সুতরাং মুনাফার হার ৯.২%। প্রশ্ন ১৫, রাডিক গোমেজ ৩ বছরের জন্য ১০,০০০ টাকা এবং ৪ বছরের জন্য ১৫,০০০ টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যাংকে মোট টাকা মুনাফা দেয়। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। সমাধান, মনে করি মুনাফার হার এক্স টাকা, ১০০ টাকা এক বছরের মুনাফা এক্স টাকা, ১ টাকার এক বছরের মুনাফা এক্স ভাগ ১০০ টাকা। ১০,০০০ টাকা ৩ বছরের মুনাফা এক্স গুণন ১০,০০০ গুণন ৩ ভাগ ১০০ টাকা। অনুরূপভাবে ১৫,০০০ টাকার ৪ বছরের মুনাফা এক্স গুণন ১৫,০০০ গুণন ৪ ভাগ ১০০ সমান সমান ৬০০ এক্স টাকা।
প্রশ্ন মতে 300 এক্স যোগ 600 এক্স সমান সমান 9900 বা 900 এক্স সমান সমান 9900 বা এক্স সমান সমান 9900 ভাগ 900, সুতরাং এক্স সমান সমান 11। সুতরাং মুনাফার হার 11%। প্রশ্ন 16, একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসল দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসল তিনগুণ হবে? সমাধান, মনে করি আসল 100 টাকা প্রথম ক্ষেত্রে, 6 বছরে মুনাফা আসল 100 গুণন 2 সমান সমান 200 টাকা। সুতরাং 6 বছরে মুনাফা 200 বিয়োগ 100 সমান সমান 100 টাকা। দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা আসল 100 গুণন 3 সমান সমান 300 টাকা। সুতরাং মুনাফা 300 বিয়োগ 100 সমান সমান হচ্ছে 200 টাকা। 100 টাকা মুনাফা হয় 6 বছরে, 1 টাকা মুনাফা হয় 6 ভাগ 100 বছরে। সুতরাং 200 টাকা মুনাফা হয় 6 ভাগ 100 গুণন 200 সমান সমান 12 বছরে। সুতরাং সময় 12 বছর। প্রশ্ন 17, কোনো নির্দিষ্ট সময়ের মুনাফা আসল 5600 টাকা এবং মুনাফা আসলের 2/5 অংশ। মুনাফা বার্ষিক শতকরা 8 টাকা হলে সময় নির্ণয় করো। সমাধান, মনে করি সময় n বছর, আসল পি টাকা, মুনাফা আই সমান সমান পি গুণন 2 ভাগ 5, মুনাফার হার আর সমান সমান 8% সমান সমান 8/100। আমরা জানি আই সমান সমান পি এন আর বা পি গুণন 2/5 সমান সমান পি গুণন এন গুণন 8/100 বা পি বাই 5 সমান সমান এন গুণন 8/100 বা এন সমান সমান 2/5 গুণন 100/8 বা এন সমান সমান 5 বছর। সুতরাং সময় 5 বছর। প্রশ্ন 18, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকার 3 মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক 3 বছর মেয়াদী পেনশন সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফায় 12% হলে কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত মুনাফা পাবেন? সমাধান, জামিল সাহেবের আসল বা পেনশনের পরিমাণ 10 লক্ষ টাকা, আসল পি সমান সমান 10 লক্ষ টাকা, মুনাফার হার আর সমান সমান 12% সমান সমান 12 ভাগ 100। যেহেতু তিনি 3 মাস পর মুনাফা পান, সেহেতু সময় এন সমান সমান 3/12 সমান সমান 1/4 বছর। সুতরাং মুনাফা আই সমান সমান পি এন আর সমান সমান 10 লক্ষ গুণন 1/4 গুণন 12/100 সমান সমান 30,000 টাকা। সুতরাং মুনাফা 30,000 টাকা। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।